সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রিফারান রেসিপি থেকে সবাইকে স্বাগতম আজকে আমি তৈরি করে দেখাবো মোগলাইয়ের রেসিপি শুধুমাত্র ডিম আর আটা দিয়ে তৈরি খুবই সুন্দর একটি নাস্তার রেসিপি এই নাস্তাটি এতটাই মজার হয় যা একবার বানালে বারবার বানাতে চাইবেন আমার চ্যানেলে প্রতিটা রেসিপি খুব সহজভাবে দেখিয়েছি যেন মন চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ তাহলে আর কথা না বাড়ি এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে আজকের এই নাস্তাটি বানানোর জন্য এখানে আটা নিয়েছি এক কাপের মতো আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল এখন এই তেল আর আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে এক থেকে দুই মিনিটের মতো এভাবে মিশিয়ে নিব। আর এটাকে এক থেকে দুই মিনিট মেশালে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে যাবে আর যখন মেশানো হয়ে যাবে তখন কিন্তু আটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর এরপর যে কিন্তু এরকম মুটি করে নিলে মুটি হয়ে আসবে এখন বোঝা যাবে এটাকে ময়ম করে নাও হয়ে গেছে এখন এর মাঝে দিয়ে দেবো আমি কিছু পরিমাণে পানি পানিটা আমি একবারে দেবো না একটু একটু করে পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। এডোটা এরকম করে মাখানোর পর এডোটা কিন্তু অনেকটাই শক্ত রয়েছে আমি এর মাঝে আরও কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি পানি দিয়ে এটাকে আমি আবারও মাখিয়ে নিচ্ছি এ পর্যায়ে কিন্তু এটা মাখানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু একটি ড্রো তৈরি করে নিয়েছি এখন এটাকে একটি ঢাকনাতে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো আর এর মাঝে আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি দুটি ডিম এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ লবণটা দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিব লবণ আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুষি আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ কুশি ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন এবার পেঁয়াজ মরিচ আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমি পেঁয়াজার ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এটা মেশানো হয়ে গেছে এখন এটাকে আমি সাইডে রেখে দিব এখন যে ডোটাকে আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এই ডোটাকে আমি হাত দিয়ে আবার এক মিনিটের মতো এরকম করে মতে নেব। এই ডোটা রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে আমি ডোটাকে মথে নিয়েছি এখান থেকে দুটি লিচি কেটে নিচ্ছি আর এই লিচিটাকে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়ে একটি বলের মুখটাকে আমি খুব সুন্দর করে বন্ধ করে নিব করে নেওয়া হয়ে গেছে এখন একটি বোর্ডে নিয়ে নিচ্ছি এখন এটাকে হাত দিয়ে একটু চেপে বড় করে নিব। এখন বোর্ডে কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি এটা তাহলে রুটি বেলার সময় আর বোর্ডের সাথে কিন্তু লেগে যাবে না এখন একটি রুটি বেলনাতে এটাকে বড় করে একটি রুটি বেলে নিব এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না আবার খুব মোটাও বানাবো না মাঝারি রকম করে একটি রুটি বেলে নিব আমি এই রুটিটা কিন্তু অনেকটাই বড় করে বেলে নিয়েছি এখন এই রুটিটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিব এই রুটিটা কিন্তু আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি বা চতুর্দিকটাকে একটু সমান করে নিব আমি কিন্তু খুব সুন্দর করে সমান করে নিয়েছি এখন যে ডিমের মিশ্রণটি আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা এটার উপরে দিয়ে দিব এবারে এই ডিমের মিশ্রণটাকে আমি হাত একটু সমান করে নিব এটা সমান করে না হয়ে গেছে এখন আমি এক সাইড থেকে এরকম করে উঠিয়ে নিব এবার অপর সাইড থেকে এরকম করে উঠিয়ে নিচ্ছি আর এই দুই সাইডে আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিব তাহলে কিন্তু এটা ভাজার সময় আর ভিতর থেকে ডিমটা বের হয়ে যাবে না আর একইভাবে কিন্তু আমি এই দুই পাশটাকেও এরকম করে ভাজ দিয়ে নিব এ পর্যায়ে কিন্তু আমার একটি রেডি করা হয়ে গেছে আর এটাকে ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল আর এই মোগলাইগুলো ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে তেলটা গরম হয় আসলে আমি মোগলাইটাকে দিয়ে দিব এখন এটার উপরে আমি সামান্য পরিমাণে করে গরম তেল উঠিয়ে দিব আর এটা উল্টানোর সময় আমি কিন্তু দুটি হাতা দিয়ে উল্টিয়ে নিব আর এটা খুব সাবধানে কিন্তু উল্টে নিতে হবে এবার অপর পাশটা আমি আবারও উল্টিয়ে দিচ্ছি দুপাশে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিব এই মোগলাটা কিন্তু দুপাশে খুব সুন্দর কালার চলে এসেছে এখন এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর একইভাবে কিন্তু আমি বাকিটাও ভেজে নিব আমি এখানে দুটি ডিম দিয়ে কিন্তু দুটি মুগলাই বানিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন গুলো বানার পর দেখতে কতটা সুন্দর হয়েছে এখন এটাকে আমি কেটে নিব আমি একটি চাকু দিয়ে এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব তাহলে দর্শক দেখতে পেলেন কত সহজে এই মোংরাইটি ঘরেই তৈরি করে নিলাম ঘরে যদি মোংরাই তৈরি করা হয় তাহলে কিন্তু একটু স্বাস্থ্যসম্মত হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে যারা আমার চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তাদেরকে করার এখনও অনুরোধ রইল আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন আল্লাহ হাফেজ